কি হচ্ছে এখানে? সকাল সকাল এত হইচই কিসের? সকাল সকাল আওয়াজটা আমি করিনি, তোমার অকাজের স্বামী করেছে। এই অপদার্থ লোকটাকেই তোমার বোকা দাদু জোর করে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে। সবকিছু আমার হাতে থাকলে এক লাথিতে এখনই বাড়ি থেকে বের করে দিতাম। অভিনব, তুমি যেখানে খুশি যাও, কিন্তু আগে ওনার কাজটা শেষ করে দাও। অনন্যা, আর অপেক্ষা করা সম্ভব নয়, সরি, আমাকে এখন যেতেই হবে। ও সেখান থেকে বেরিয়ে যায় আর এটা দেখে শর্মিলার রাগ চরমে পৌঁছে যায়। এখন অভিনব কিভাবে শাশুড়ির রাগ থেকে নিজেকে বাঁচাবে? শাশুড়ির রাগের জন্য আজ কি কোনো বড় বিপদে পড়বে অভিনব? এখন কি হতে চলেছে? কিছুক্ষণ পর অভিনব পৌঁছায় মুম্বইয়ের বড় 5 স্টার হোটেল স্যাফায়ার এ। কিন্তু সেখানেও তার সঙ্গে ভালো ব্যবহার করা হয় না। হোটেলের গার্ড বলল, এই, তোর পকেটে একটা টাকাও নেই, তুই এখানে কি করতে এসেছিস? খেতে? এখানে শুধু জল কিনতেই তোকে তোর পুরো বাড়ি বিক্রি করে দিতে হবে, বুঝলি? অভিনবের স্যান্ডেল ছেঁড়া ছিল আর তার শার্টটাও ছেঁড়া। সে হোটেলের ভিতরে যেতে চাইল, কিন্তু হোটেলের নিরাপত্তারক্ষীরা তাকে আটকে দিল, এমনকি তার ছায়াটাও হোটেলে পড়তে দিল না। আমি এই হোটেলের মালিক মিস্টার আকরামের সঙ্গে দেখা করতে এসেছি। তুই কি বললি? আকরাম সাহেব তোকে দেখতে চাইছেন? আমাদের আকরাম স্যার তো তোকে দিয়ে বাথরুমও পরিষ্কার করাবেন না, বুঝেছিস? আকরাম স্যারের সঙ্গে দেখা করতে চাস? এখান থেকে চলে যা। নিরাপত্তা রক্ষীরা অভিনবকে এক প্রকার ঠেলে সরিয়ে দিচ্ছিল। তখনই সেখানে এসে পৌঁছায় অভিনবের প্রাক্তন প্রেমিকা ভাইভবী তার নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে। এই গার্ড, ভাইভবী বলল, এই গরিব মানুষগুলোকে এভাবে তাড়িয়ে দেওয়া যায় না ভাই। বেচারার কতদিন ধরে কিছু খাওয়া হয়নি। হোটেলে এমনিতেই কত খাবার ফেলে দেওয়া হয়, ওটুকুই না হয় ওকে খেতে দাও। মুখটা দেখেই বোঝা যাচ্ছে অনেক দিন ধরে না খেয়ে আছে। মাত্র কয়েকদিন আগেই ভাইভবী অভিনবের সঙ্গেই থাকত। সে তার জন্য প্রাণ দিতে শপথ করেছিল, আর আজ সবাইয়ের সামনে তাকে ভিখারির মতো ব্যবহার করছে। আমি বিশ্বাসই করতে পারছি না যে এই গাধাটা ছিল তোমার বয়ফ্রেন্ড। দেবেন্দ্রর মুখে এই কথা শুনে অভিনবের রাগ চরমে পৌঁছে যায়, কিন্তু সে কিছু বলার আগেই এক বিলাসবহুল গাড়ি সেখানে এসে দাঁড়ায়। গাড়ি থেমে যায়। আকরাম স্যার এসেছেন। গেটের সামনে গাড়ি থামতেই সব গার্ডরা দৌড়ে যায় সেই গাড়ির দিকে। হোটেলের মালিক আকরাম সেই গাড়ি থেকে নামেন। আকরামের নজর পড়ে সেই ভিড়ের ওপর যারা অভিনবকে ঘিরে রেখেছিল। আকরাম তার গার্ডকে জিজ্ঞেস করে, হোটেলের লবিতে এত ভিড় কেন? জানি না স্যার, একটা ভিখারি বলছে আপনি ওকে ডেকেছেন। আমি কতবার বলেছি আমি এই ধরনের লোকদের হোটেলে দেখতে চাই না, ওকে ধরে বাইরে ফেলে দাও।
আকরামের কথা শুনেই চারজন গার্ড সঙ্গে সঙ্গে অভিনবের দিকে এগিয়ে যায় এবং তাকে টেনে নিয়ে যেতে শুরু করে। গার্ডরা যখন অভিনবকে টেনে নিয়ে যাচ্ছিল, তখনই আকরামের চোখ পড়ে অভিনবের হাতে থাকা একটি আংটির ওপর। আর তারপর যা ঘটে তা দেখে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। ছেড়ে দাও ওকে। আকরাম সেই আংটি দেখেই গার্ডদের থামিয়ে দেয়। আর কোটিপতি আকরাম নিজেই পড়ে যায় অভিনবের পায়ে। অভিনব বলল, আমি আপনাকে চিনতে পারিনি, দুঃখিত টাইগার। কিন্তু শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ী আকরাম কেন পড়ে গেল অভিনবের পায়ে? সেই আংটির রহস্যই বা কী? এই রহস্য কি সবার সামনে ফাঁস হবে?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।